জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, বর্তমান আচার্যদেব সত্যি মানুষের জীবন বদলিয়ে দেন, তার বাক্যে মানুষের জীবন বদলে যায়, এমনই আশীর্বাদ দিয়েছেন আচার্যদেবকে পরমদয়াল শ্রী ঠাকুর। আর আমাদের বলে গেছেন যে আচার্য সঙ্গ করতে, তাই বর্তমান আচার্যদেবের সঙ্গ আমরা যদি করি আমাদের জীবন বদলাতে বাধ্য। আজকে এমনই কিছু সুন্দর কাহিনী আপনাদের সামনে আলোচনা করব, যা আগেও করেছি। জানেন, ঠাকুর বাড়িতে গেলে আমাদের মন মস্তিষ্ক সব কিছুটাই কিন্তু আগের থেকে অনেক বদলাতে শুরু করে। আমরা যদি সেই সব যে আচার্যদেবের নির্দেশ, তার আশীর্বাদগুলোকে কাজে লাগাই। পুরনো যুগে বর্তমান আচার্যদেব কিন্তু পড়ে নেই, বর্তমান যুগের সঙ্গে অ্যাডজাস্ট করে আমাদেরকে যেমনভাবে যা যা করতে বলছেন আমাদের তাই তাই করতে হবে। মায়েরা তার সন্তানদের কিভাবে মানুষ করবে, সন্তানদের উন্নতির জন্য মায়েরা কি করবে, ব্যবসা বাণিজ্য কিভাবে করবে, সন্তানরা পড়াশোনা কিভাবে করবে, একটা স্টুডেন্ট কিভাবে তার নিজের মস্তিষ্ককে ঠিক রাখবে, একটা বেকার ছেলে তার জীবনের এত বড় সমস্যাকে দূর করবার জন্য কি করবে, চিকিৎসা করেও ফল পাওয়া যাচ্ছে না, শরীরে মারণ রোগ, সে কোথায় যাবে, কি করবে, দম্পতি জীবনে অশান্তি, কোনোতেও সুখ হচ্ছে না, স্বামী স্ত্রীতে প্রচুর অশান্তি, স্বামী স্ত্রীকে মানছে না, স্ত্রী স্বামীকে মানছে না, কি করবে? আমরা এই সমস্ত একাধিক কারণে যখন অসহায় হয়ে যায় তখন একমাত্র সহায় সম্বল আচার্যদেব, ছুটে যায় আচার্যদেবের কাছে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর দিয়ে গেলেন আচার্য পরম্পরা আমাদের উদ্দেশ্যে। ঠাকুর বসে থাকতেন আমাদের জন্য, সারাদিন রাত খাওয়ার পর্যন্ত প্রয়োজন মনে করতেন না তিনি। বর্তাকে বসে থাকতে দেখেছি। মহারাজ পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব তিনিও বেশ কিছুক্ষণ অধিক সময় ধরে আমাদের সামনে বসে, শুধু বসে নয়, অনেক রকমের কথাবার্তা বলতেই থাকছেন। তাই আমরা যদি তার নীতি নির্দেশকে পালন না করি, সারা জীবনের মতো কিন্তু ঠকে যাব।
তাই আমাদের প্রত্যেককেই তার নির্দেশগুলোকে মানতে হবে। আশ্রমে প্রতিদিন বাড়ছে মানুষের সংখ্যা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটিতে আসছেন, উৎসবে এসে জড়ো হচ্ছেন, সব সময় মানুষ আসছেন। কলকাতা থেকে পেশায় শিক্ষক এক দাদা তার ছেলেকে সাথে নিয়ে এসেছেন। করুণ কণ্ঠে আচার্যদেবের কাছে বলে গেলেন ছেলেকে নিয়ে আশাহত হওয়ার কাহিনী। বেঙ্গালুরুতে পাঠিয়েছিলেন পড়াশোনা করে উচ্চশিক্ষিত হওয়ার জন্য, কিন্তু হিতে বিপরীত হয়ে ছেলে আজ ভয়ানক নেশাগ্রস্ত হয়ে পড়েছে। সব রকমের নেশা করতে শুরু করেছে। এক কঠিন সমস্যা। কি বিধান দিলেন? পুত্রকে নিয়ে প্রবল প্রত্যাশায় আকস্মিক ছেদ পিতৃহৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়। অনিশ্চয়তার বাতাবরণে বিভ্রান্ত হয়ে পড়েছেন তিনি। ছেলেকে নিয়ে এখন কি করা যায় তারই দিশা প্রার্থনা করলেন আচার্যদেবের কাছে। পিতৃপার্শ্বে নতজানু হয়ে উপবিষ্ট বিপাকে আবদ্ধ পুত্রটিও খুঁজে ফেরে উত্তরণের পথ। নুইয়ে পড়া শীর্ণ দেহ, শুষ্ক ওষ্ঠ, চক্ষু কোটরাগত যৌবনেই বার্ধক্যের সমস্ত চিহ্ন নিয়ে পুত্রের অব্যক্ত আবেদন পৌঁছায় আচার্যদেবের কাছে। আচার্যদেব অনেকক্ষণ ধরে পুত্রের অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ নিয়ে চিন্তিত পিতার আকুল আবেদন শুনলেন। এরপর তিনি সেই ছেলেকে লক্ষ্য করে বললেন, আমার যদি মনে হয় এই কাজটা করলে আমার ক্ষতি হচ্ছে, তাহলে আমি কি করব? সবার আগে আমি কাজটা করব কি না তাই নিয়ে নিজের মনের মধ্যে ভাবব। তুমি যদি মনে মনে সংকল্প নিয়ে থাকো তাহলে তুমি পারবে। তুমি কি কখনো একবারও নিজের অন্তরে এই সংকল্প নেওয়ার কথা ভেবেছ? সত্যি কি তুমি ভালো থাকতে চাও না? আনন্দ পেতে চাও না? উপস্থিত সকলেই শুনছেন আচার্যদেবের এই পাবি কথন। সমাজে দৃষ্টান্তমূলক এমনই অনেক কাহিনী অহরহ চোখে পড়ে। আড়ালে কেউ বা দীর্ঘশ্বাস ছাড়েন, আবার কেউ বা আত্মজয়ের প্রশান্তি লাভ করেন। আচার্যদেব বলে চলেছেন, একজনের কথা বলি শোনো। এখানে এক প্রবীণ ভক্ত ছিলেন। তার বাড়ির ছোট ছেলে ভয়ানক দুষ্টু ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে মদ খেয়ে তার সারাদিন শুরু হতো। তারপর সারাদিন ধরে আর যা যা বাকি আছে সবটাই খেত। শুনুন, কিছুই বাদ দিত না। ও বেটা হঠাৎ একদিন সংকল্প নিল, আমি এর থেকে বেরোবো, এরকম করে নিজেকে শেষ করব না। ঠাকুর বাড়িতে এলো, ঠাকুর প্রণাম করে বড়দার কাছে গিয়ে বলল, বড়দা আমি বাঁচতে চাই। তারপর থেকেই তার জীবনের উত্তরণ শুরু হলো। ক্রমে সে একদিন ঠাকুরের পাঞ্জা পেল, ঠাকুরের কাজ শুরু করলো। তাহলে এটাই হলো জীবন। তুমি এটা মনে রাখবে, তুমি যা চাইবে তুমি তাই পাবে, তুমি চাইলেই পাবে। তুমি যদি এটা ভাবো যে ভগবান তোমার সাথে বসে গল্প করবে, এমনটাও হবে। আমরা প্রত্যেকটা মানুষ যা চাই তাই পেতে পারি। চাওয়াটা আমাদের সেই রকম হতে হবে। তোমার মধ্যে একটা জিনিস আছে কি জানো? তোমার মধ্যেই ভগবান আছে। কেমন করে ঘূর্ণি দিয়ে ঘষে ঘষে মাখন উতলে উঠে দেখেছো? সেই রকম নিজের বুদ্ধি ও ইচ্ছা দিয়ে পারবে সেরকম তোমার ভেতরের আলোটাকে জাগিয়ে তুলতে। তোমার নিজের পয়সা যেটা তুমি নিজে ভোগ করতে পারবে, জমাতে পারবে, সেটা তুমি নষ্ট করছো। পয়সাটা বাবা দিচ্ছে, কিন্তু সেটা তো তোমারই হবে। যেটা তুমি নেশার জন্য নষ্ট করছো, নিজের শরীর, মন, লিভার, কিডনি খারাপ করছো। এদিকে যাদের দিলে তারা তোমাকে খারাপ জিনিস বিক্রি করে নিজের ছেলেকে কিন্তু ইংল্যান্ডে নিয়ে গিয়ে পড়াচ্ছে। বিষয়টা বোঝার চেষ্টা করো। যে নেশার জিনিস বিক্রি করছে সে তোমাকে শোষণ করে নিজে লাভবান হচ্ছে। তাহলে তারা তোমার প্রকৃত বন্ধু না তোমার বাবা আসল বন্ধু? এটা আগে বোঝো। তুমি আসলে একটা খুব ভালো ছেলে, তুমি চাইলেই তুমি ভালো হয়ে যাবে। এই আবেদন ভক্তের কাছে ভগবানের, কারণ ভগবান কখনো চান না কেউ নষ্ট হয়ে যাক। কত মধুর আবেদন ভক্তের কাছে। নেশায় আচ্ছন্নতা, এতদিনের গড়ে ওঠা শরীর মনের বিদ্রোহী ভাব বোধ হয় শান্ত হতে থাকে। সে বিহ্বলভাবে তাকিয়ে থাকে আচার্যদেবের দিকে। নিজের কৃতকর্মের জন্য সে কারো কাছে পুরস্কার পায়নি, বরং সকলের কাছে তিরস্কারই পেয়েছে। কিন্তু কেউ কোনোদিন তাকে ফেরার পথ বলে দেয়নি, কেউ কোনোদিন তার মনের অন্দরে ঢুকে খোঁজ নেয়নি ভালো মন্দের। আচার্যদেবের কাছে সে নিজেকে উন্মুক্ত করে দেয়। তার স্নেহ মমতায়, আশীর্বচনে, আত্মগ্লানিতে ভরপুর হয়ে ছেলেটি শান্তির শ্বাস নেয়। শারীরিক মানসিকভাবে ভেঙে পড়া মনে হয়তো বা জীবন পথের বীজ অঙ্কুরিত হতে থাকে। সে বুঝতে পারে অনন্ত সম্ভাবনাময় মহামূল্যবান জীবনটাকে একটু ভুল পথে চালিত করে আজ সে কোথায় এসে পৌঁছেছে। আচার্যদেবকে ভক্তি ভরে প্রণাম করে অবনত মস্তকে ধীর পদক্ষেপে সে বিদায় নেয়। পিতা পুত্রকে অনুসরণ করে। এমন কত চিত্র, কত কাহিনী সংসারে আজ যত্রতত্র বিরাজমান। কোথায় পাওয়া যাবে সেই মহাজন যিনি আঁধার রাতে আলো জ্বেলে দিগ্ভ্রান্ত পথিককে পৌঁছে দেবেন তার গন্তব্যে? এইভাবে কতজন আসছেন আচার্য সন্নিধানে তাকে জীবন তরীর কাণ্ডারি মেনে নিয়ে দিশা নির্দেশনার আশায়। তো এইভাবে আচার্যের উপদেশ পেয়ে আচার্য সঙ্গ করে আমাদের জীবনটাকে বদলাতে পারি। দেখুন, একটা নেশাগ্রস্ত ছেলে তার জীবনের কুল হারিয়ে ফেলেছে, সকলের কাছ থেকে সে তিরস্কার পেয়েছে, কিন্তু আচার্যদেবের মায়া মমতায় স্নেহতে ভরা প্রত্যেকটা কথাতে তার বিদ্রোহী মন বদলেছে, সে নিজেকে নরম করেছে এবং সে বাঁচবার জন্য পথ খুঁজে পেয়েছে। তাহলে এইভাবে আমরা আচার্যদেবের কাছে গিয়ে সমস্ত সমস্যার কথা নিবেদন করে যুক্তি উত্তর পেয়ে আমরা নিজের জীবনকে বদলাতে পারি। শুনলাম চলে এলাম, কিছু করলাম না, এটা ভুল। যদি শুনি তাহলে আমাকে করতে হবে, আর করলেই তো মানুষ পায়। তার জন্য বর্তমান আচার্যদেবের এই নির্দেশগুলি আমাদের প্রত্যেককে মানতে হবে এবং যেভাবে যেভাবে বলেন সেভাবেই করতে হবে। তাই আচার্যদেব চাইলেন তুমি যা চাইবে তুমি তাই পাবে, কিন্তু তোমার বুদ্ধি এবং ইচ্ছা দিয়ে তোমাকে কাজে লেগে পড়তে হবে, আর চাওয়াটাও তোমার সেই রকম হওয়া চাই। আচার্য সঙ্গ করুন, ভালো থাকুন। এরকম আরও অনেক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।